আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাবের শ্রেণী এবং সমীকরণ সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে? এই যে উদ্দীপকের আলোকে ক নাম্বারে বলা আছে মিন্টু ব্রাদার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো প্রারম্ভিক মূলধন বলতে বোঝায় হিসাবের প্রথম তারিখ, সেটা মাসের হতে পারে প্রথম তারিখ অথবা বছরের। তো এখানে এই যে জানুয়ারি মাসের 1 তারিখে কী কী নিয়ে ব্যবসা শুরু করেছে, এইটা ধরেই আমাদের ক নাম্বার নির্ণয় করতে হবে প্রারম্ভিক মূলধন। যাই এই লেনদেনটা আমরা ওদিকে নিয়ে যাই, এই যে নিয়ে আসলাম 1 তারিখের লেনদেনটা এখানে উপরে লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা ক নাম্বার করব। তো এখানে নগদ 1,80,000 টাকা, আসবাবপত্র 70,000 টাকা ও 60,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। তো প্রারম্ভিক মূলধন হচ্ছে এই নগদ এবং আসবাবপত্র, যেটা নিজের নিজের ঋণটা নিজের টাকা না, পরের টাকা। তো পরের টাকা তো মূলধন না, মূলধন হচ্ছে নিজেরটা। সেজন্য প্রথম দুইটা যোগ করলেই হবে। 2021 জানুয়ারি 1 লিখব নগদ কত টাকা, 1,80,000 টাকা, আর আসবাবপত্র 70,000 টাকা। দুটো যোগ করে শেষের ঘরে লিখব 2,50,000 টাকা। সহজ, সেজন্য একটু দ্রুত দেখিয়েছি। তো এটা অন্যভাবে করা যায়, সেটি কীরকম? আমি যদি ঋণটাও এখানে নিয়ে আসি, তাহলে এখানে যেমন আমি দুইটা যোগ করেছি, নগদ আর আসবাবপত্র দুইটা যোগ করে উত্তর হয়েছে, এটাই প্রারম্ভিক মূলধন। আমরা লিখব এটাই প্রারম্ভিক মূলধন, এখানে ডাবল দাগ দিয়ে প্রারম্ভিক মূলধন লিখব। কিন্তু এটা অন্যভাবে করা যায়, সেটি হচ্ছে তিনটাই যোগ করব, নগদ, আসবাবপত্র এবং ঋণ, তিনোটা যোগ করব। যোগ করে যা হয় সেখান থেকে আবার ঋণের টাকাটা বিয়োগ করব, মানে ঋণটা একবার এর মধ্যে যোগ করব, আবার নিচে বিয়োগ করব। তো সেটা করলে শিক্ষার্থীদের কাছে একটু কঠিন মনে হয়, সেজন্য ওইভাবে না করে এভাবে করলেও হবে, এভাবে করলেও উত্তর মিলবে। ক নাম্বার হলো। এবার খ, ক্ষয়ের জন্য উদ্দীপকে ফিরে এসেছি। 1, 2, 15, 18 তারিখের লেনদেনগুলি জাবেদা করো, ব্যাখ্যার প্রয়োজন নাই বলেছে। তাহলে এই যে 1 তারিখ, 2 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, এই কটা লেনদেন আমি নিয়ে যাই এদিকে, এই যে নিয়ে আসলাম 1, 2, 15, 18। এই জাবেদার ছক তো আমরা পারি। তো জাবেদার ছকের উপরে আমি লেনদেনগুলো উপরে ছোটো ছোটো করে লিখে রেখেছি, যাতেগুলো দেখে দেখে আমরা নিচে সমাধান করতে পারি। উত্তর কিন্তু নিচের এই অংশটুকু, ওইটুকু উদ্দীপকের অংশ, উদ্দীপক সব আনি নাই, যেটুকু দরকার জাবেদা করার জন্য সেটুকু নিয়ে এসেছি। সমাধান করি। প্রথমে তো তারিখ লিখতে হবে, তাই না? তারিখ 2021 সালের জানুয়ারি 1, নগদ 1,80,000 টাকা এবং 70,000 টাকার আসবাবপত্র, 60,000 টাকার ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। জাবেদা করার সময় নগদান হিসাব ডেবিট করব, আসবাবপত্র হিসাব ডেবিট করব, ঋণ হিসাব ক্রেডিট করব, মূলধন হিসাব ক্রেডিট করব। ভালো করে লক্ষ্য করি, নগদান হিসাব আছে তাই নগদান হিসাব ডেবিট করেছি, নগদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আসবাবপত্র আছে তাই আসবাবপত্র হিসাব ডেবিট করেছি, আসবাবপত্র সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। ঋণ আছে, ঋণ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই ঋণ হিসাব ক্রেডিট করেছি। আর নগদ আর ঋণ যোগ করে, সরি নগদ আর আসবাবপত্র যোগ করে ঋণের টাকাটা বিয়োগ করে যেটা মূলধন, মূলধন হিসাবটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই মূলধন হিসাব ক্রেডিট করেছি। এবার টাকা লিখব। টাকা লেখার সময় একটু কেয়ারফুলি খেয়াল করি, সেটি হচ্ছে এই যে 1,80,000 টাকা নগদ আর ঋণের 60,000 টাকা নগদ, দুইটাই কিন্তু নগদ টাকা। তাই 1,80,000 আর 60,000 দুটো যোগ করে 2,40,000 হয় নগদ, হ্যাঁ 2,40,000 হয়, ওইটা নগদে বসবে। আমি আবারও বলছি, নগদ যেটা নিয়ে এসছে সেটা নগদ, আবার ঋণ যেটা নিয়ে এসছে ঋণেরও কিন্তু একটা পক্ষ নগদ, কারণ ঋণের জন্য জাবেদা করি নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তাহলে এই যে ঋণের জন্য নগদান হিসাব ডেবিট হচ্ছে, এই নগদান আর এই নগদান, দুই নগদান যোগ করে একবারে নগদান হিসাবে ডেবিটে লিখলাম নগদের আর ঋণের টাকা যোগ করে 2,40,000 টাকা। আসবাবপত্রে লিখবো, আসবাবপত্রে 70,000 টাকা দেওয়া ছিল সেটাই লিখবো। ঋণ হিসাবে লিখবো ঋণের টাকাটা 60,000 টাকা, আর বাকিটা মূলধন। মূলধনে তো টাকা দেওয়া নেই, কিভাবে লিখবো? এই দুইটা যোগ করে নগদ আর আসবাবপত্র যোগ করে এই ঋণের টাকাটা বিয়োগ করলে মূলধন হিসাবে হবে সম্ভবত 2,50,000 টাকা। মূলধনের টাকা কিভাবে পেলাম? নগদ আর এই আসবাবপত্র দুইটা যোগ করে, সম্পদ যোগ করে, দায় বিয়োগ করে মূলধনের টাকা বের হয়। আচ্ছা, এইবার 2 তারিখ আশিকের নিকট হতে পণ্য ক্রয়। তা আশিকের নিকট হতে পণ্য যদি ক্রয় করা হয়, এটা ধারে মনে করতে হবে, বাকিতে মনে করতে হবে। আর বাকিতে লেনদেন সাধারণত এই ক্রয় হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা হচ্ছে আশিক হিসাব। তো এখানে আশিক টাকা পাবে আমার কাছে, সেজন্য প্রদেয় হিসাব লিখতে পারি। তাই আমরা এখানে জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, আশিক হিসাব মানে প্রদেয় হিসাব, ব্র্যাকেটে আশিকের নাম লিখব, প্রদেয় হিসাব আশিক ডেবিট ক্রেডিট, কেন আশিক এখানে প্রদেয় হিসাব পাওনাদার, পাওনাদার বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, পাওনাদারের আর এক নাম প্রদেয় হিসাব। টাকা লিখবো 25,000 টাকা।
এবার 15 তারিখ তুহিনের নিকট নগদে পণ্য বিক্রয়, দুইটা পক্ষ, একটা নগদান হিসাব আর একটা বিক্রয় হিসাব। তুহিনের নিকট নগদে পণ্য বিক্রি করলে একটা নগদান হিসাব আর একটা বিক্রয় হিসাব। নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব আয়, আয় বৃদ্ধি পেলে বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা লিখবো এই 12,000 টাকা। আমি একটু দ্রুত লিখে দেখাচ্ছি সময় সেভ করার জন্য। 18 তারিখ আশিকের পূর্ণ নিষ্পত্তিতে 24,000 টাকা প্রদান করা হলো। খুব ভালো করে লক্ষ্য করি, এই যে আশিকের কাছ থেকে 2 তারিখে কিনেছিলাম 25,000 টাকার পণ্য, তো আশিক আমার কাছে টাকা পাবে, সেই টাকাটা 18 তারিখে পরিশোধ করলাম 24,000 টাকার মাধ্যমে। পূর্ণ নিষ্পত্তিতে মানে কি, আশিক আমার কাছে টাকা দাবি করবে না, 24,000 টাকা দিয়ে আমি মিটমাট করে নিলাম যে আর দিব না। তাহলে 25,000 টাকা আশিক পেত, তার মধ্যে দিলাম 24,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট বাট্টা। সেজন্য আমরা এইখানে জাবেদা করব আশিক হিসাব ডেবিট বা প্রদেয় হিসাব ডেবিট, সম্পূর্ণ 25,000 টাকা। আচ্ছা, জাবেদাগুলো করে নিই, তারপরে টাকা লিখছি। আর নগদে যেহেতু দিচ্ছি, নগদান হিসাব ক্রেডিট আর বাট্টা হিসাব ক্রেডিট হবে। কেন বাট্টা হিসাব ক্রেডিট হবে ভালো করে লক্ষ্য করি। আমি আশিক আমার কাছে পাই তো 25,000 টাকা, এই 25,000 টাকায় আশিক হিসাবে বসবে, প্রদেয় হিসাবে বসবে। এখন আমি দিচ্ছি কত, 24,000 টাকা, নগদানে বসবে ক্রেডিটে 24,000 টাকা, নগদ টাকা কমে গেলে ক্রেডিট। তাহলে 25,000 টাকা আমার কাছে পেতো, আমি দিলাম 24,000, 1,000 টাকা কম দিলাম, ওই 1,000 টাকা বাট্টা। এখন এই বাট্টাটা কিন্তু প্রাপ্ত বাট্টা, আমি টাকা পরিশোধ করার সময় যদি কম দিই তাহলে সেটি প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য প্রাপ্ত বাট্টা হিসেব ক্রেডিট হয়েছে। ব্যালেন্সটা 1,000 টাকা কম দিয়েছি, তার মানে কি আমার লাভ হয়েছে, দিতে হয়নি, তাই না? এইভাবে আমরা জাবেদা করতে পারি। খ নাম্বারে জাবেদা করতে বলেছিল। আবার উদ্দীপকে ফিরে যাব, গ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। তো যে উদ্দীপকে আবার ফিরে এসেছি, গ নাম্বারে বলেছে 1, 7, 10, 30 তারিখের লেনদেনগুলি যা হিসাব সমীকরণের ছকে দেখাতে বলেছে। যে দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। হিসাব সমীকরণের ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, তারিখ এ বা সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাই না? ঘর তো আমরা পারি, সেজন্য দ্রুত দেখাইলাম। যে লেনদেনগুলি নিয়ে এখানে লিখতে বলেছে উপরে এই লেনদেনগুলি দুদিকে ভাগ করে করে লিখে রাখলাম। এখানে 1 তারিখ 7 তারিখ, এখানে 10 তারিখ আর 30 তারিখ। তো প্রথমে 1 তারিখ, তার আগে এখানে কী কী লিখতে হবে, নগদ আছে, তারপরে অঙ্কের মধ্যে যে ব্যাংক আছে, ব্যাংক জমা এই যে 7 তারিখে, আরেকটা আছে আসবাবপত্র, সম্পদ পাশে 3টা, দায় পাশে আছে ঋণ আছে, এই যে 1 তারিখে ঋণ নিয়ে এসছে, তারপর ধারে আলমারি ক্রয় করেছে মানে কি প্রদেয় হিসাব হবে, আর মালিকানা সত্ত্ব হবে বা মূলধন হবে। তো এবার লিখি তারিখ 1 তারিখে নগদের ঘরে লিখবো নগদ আর ঋণ দুটো যোগ করে 2,40,000 টাকা। নগদের টাকা আর ঋণের টাকা দুটো যোগ করে নগদে লিখবো। আমি আবারও বলছি, 1 তারিখে নগদে আর ঋণ দুটো যোগ করে নগদের ঘরে লিখবো। 70,000 টাকা আসবাবপত্র আসবাবপত্র ঘরে লিখবো 1 তারিখে, আর ঋণ 60,000 ঋণের ঘরে লিখবো। এবার আমরা জানি দুই দিক সমান হয়, তাহলে বাম দিক নগদ আর আসবাবপত্র দুটো যোগ করে মোট হচ্ছে যা, সেখান থেকে যদি এই 60,000 ঋণ বিয়োগ করি মূলধনে বসবে বাকিটা, বাকিতে মূলধনে 2.5 লক্ষ টাকা হবে। অর্থাৎ মূলধনের টাকাটা কীভাবে পেলাম? এই বাম দিকে দুটো যোগ করে এটা বিয়োগ করে এটা পেলাম। এবার ব্যাংকে হিসাব খোলা হলো, নগদ টাকা কমবে, ব্যাংক জমা বাড়বে, ব্যাংকের ঘরে যোগ, নগদের ঘরে বিয়োগ। আমি মূলত কোনটা কোন দিকে যোগ বিয়োগ হয় দেখিয়ে দিচ্ছি, জের করতে হয়, নামাতে হয়, ওটা তোমরা পারবে, সেজন্য এ অল্প জায়গায় ধরবে না যদি আমি প্রত্যেকটা জের নামাই, এটা তোমরা পারবে হয়তো। আমি মূলত কোনটা যোগ বিয়োগ হবে কোথায় সেটা দেখিয়ে দিচ্ছি। ধারে আলমারি ক্রয়, তার মানে কি আলমারি মানে আসবাবপত্র, আসবাবপত্র সেখানে যোগ হবে, আর ধারে যেহেতু কেনা হয়েছে পাওনাদার বাড়বে, প্রদেয় হিসাব বাড়বে, প্রদেয় হিসাবের সাথে প্লাস হবে, আসবাবপত্র প্লাস প্রদেয় হিসাব প্লাস, ধারে আলমারি ক্রয় করা হলে। বিনিয়োগের সুদ পাওয়া গেল, তাহলে নগদ টাকা বাড়বে আর মূলধন বাড়বে, পাশে লিখব সুদ আয়। মূলধনের ঘরে যেগুলি যোগ বিয়োগ হবে সেগুলোর পাশে ব্যাখ্যা লিখতে হবে, মন্তব্য লিখতে হবে, অন্যগুলি লেখার দরকার নেই। তো এখন লাস্টে মেলে কিনা যোগ বিয়োগটা একটু দেখি। এখানে মোট লিখবো, মোট এটার সাথে এটা বিয়োগ করে এটা যোগ করে যোগ বিয়োগ করে এটা পাবো, যোগ বিয়োগ তো আমরা করতে পারি। এই টাকাটার সাথে এটা মাইনাস হবে আর এটা প্লাস হবে, পাবো 1,96,000। 50,000 টাকা নিচে লিখে দিব, এটা এটা যোগ করে এখানে লিখবো 1,15,000 হবে, এই 60,000 এখানে লিখবো, 45,000 এখানে লিখবো, এই দুটো যোগ করে 2,56,000 এখানে লিখবো, সব যোগ করে করে নিচে নামিয়ে দিলাম। এবার এই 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 তিনটা যোগ করে এখানে লিখবো, এখানে লিখবো সমতা, তিনটা যোগ করে এখানে লিখবো, আর এই তিনটা যোগ করে এখানে লিখবো, এবং দুই দিকে ডাবল দাগ দিব। এখন দুই সাইড সমান সমান মিলে গেল, হিসাব সমীকরণে দুই দিক সমান হয়, এটা তো আমরা জানি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। পরের ক্লাসে সিলেট বোর্ড 2022 সালের প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।